নমস্কার, আমি অনুপ। আমি আছি লেক কালীবাড়ি, লেক কালীবাড়ির সামনে দাঁড়িয়ে আছি। কাল গণেশ চতুর্থী আছে। গণেশ চতুর্থীতে লেক কালীবাড়িতে গণেশ পূজা হয়। এরা প্রত্যেক বছর গণেশ পূজা করে, ঠিক এবারও সে গণেশ পূজার আয়োজন করেছে। দেখাবো গণেশ চতুর্থীর জন্য গণেশ পূজার যে আয়োজন করেছে সেটা দেখা একবার, কী ধরনের আয়োজন করেছে পূজাটা একবার দেখায়। এখানটায় যে পার্কটা আছে সেই পার্কের এখানটায় এখানে সামনে এখানে এখানে একটা মন্দিরও আছে, বড় মন্দির। সেই মন্দিরের এই যে এই পার্ক আছে, পার্কে পূজাটা তো হয়, গণেশ পূজাটা। মহারাষ্ট্রে হতো পূজাটা, মহারাষ্ট্রে এখনও হয় বড় বড় পূজা, কিন্তু সেই ধরনের পূজা আজকাল গণেশ চতুর্থী আমাদের কলকাতায় মোটামুটি ভালো জায়গা করে নিয়েছে। মানে বড় বড় পূজা হয় এখানে, সব জায়গায় হয় সেই রকম ঠিক। ভালো ডেকোরেশনও করেছে। সুন্দর বানিয়েছে মূর্তিটা। এখনও পুরো ডেকোরেশনের কাজ শেষ হয়নি, ডেকোরেশন করছে।
আমি বলি পোস্ট লাগা কাপড় গোল দিয়ে জল লেলে লাগিয়ে দিবি।
সত্যি খুব সুন্দর বানিয়েছে ঠাকুরটা। মহারাষ্ট্রের মতো আমাদের কলকাতায় বড় বড় পূজা শুরু হয়েছে। লাস্ট চার পাঁচ বছর এখানে ভালোই বড় বড় পূজা হয়। আশপাশে দেখা যায় খুব বড় বড় পূজা হয় এখানে।